বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আমি আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলা, বিজয়নগর থানা, চম্পকনগর ইউনিয়ন, পাঁচ নং ওয়ার্ড। এখানে নাম আছে সোনা বক্সিপাড়া, আবার কেউ কেউ নাম বলে হারিয়া, আবার ভাদারিয়াও বলে। আসলে এটা অনেক নাম, যাই হোক যে যে নামই হোক, এখানে লেখা আছে আপনার সোনা বক্সিপাড়া। এই যে মসজিদরা যে আপনার যে সুন্দর করে যে আমি আপনাদেরকে আমার ক্যাপশনে দেওয়া আছে যে সুন্দর যে ডিজাইন, মনোরম পরিবেশ। আমার এটা আসলে আমি তো আমি বাহিরে সফর করেছি অনেক অনেকবার, এটা আমার মনে হয় যে বাহিরে আরব দেশের যে মসজিদগুলো যে সিস্টেমে করা হয় সেম সিস্টেমে করা হয়েছে। আমি আশা করি আপনাদের কাছে দেশ এবং দেশের বাহিরে যারা আপনার আল্লাহ রাস্তা দান করেন মুক্ত হস্তে, আপনারা আমি বিকাশ নাম্বার আপনাদেরকে দিয়ে দিব, এই ক্যাপশনের মধ্যে থাকবে, আপনি এদের সাথে যোগাযোগ করে ক্যাশিয়ারের নাম্বার দিব, আর একজন ওনার নাম্বার দিব, আপনার বিকাশে যোগাযোগ করে এদেরকে আপনারা আপনাদের তৌফিক অনুযায়ী যা পারেন আল্লাহ রাস্তা দান করার চেষ্টা করবেন। এই আশা ব্যক্ত করে আমি এই পুরা এই ক্যাপশনটা, এই ভিডিওটা আপনারা পুরাটাই আমি ধৈর্য সহকারে আপনি দেখতে থাকুন। আল্লাহ রাস্তা যদি আপনারা দান করেন তাহলে আখেরাতে আপনাদের জন্য একটা এই যে মসজিদে হুজুর বলে গেছে যে মসজিদে যারা সাহায্য করে, মসজিদ যারা বানায়, আল্লাহ পাকে রোজ কিয়ামতের দিন যারা জান্নাতে চলে যাবে তাদের জন্য একটা সুন্দর একটা বালাখানা বানায় এই মসজিদের উসিলা, যারা মসজিদে সাহায্য করে। আর যারা এই মসজিদের সাথে জড়িত আছে এবং কমিটি এবং এলাকা পাড়া প্রতিবেশী যারা আছে, আমি সবাইকে ধন্যবাদ জানাই। আপনারা গ্রামের মধ্যে এমন একটা উদ্যোগ নিয়েছেন এমন সুন্দর একটা মসজিদ করার জন্য। এই বলে আমার বক্তৃতা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখুন, আমি যেমনটি বলেছিলাম সোনা বক্স সোনা বক্সিপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ, এটার যে ডিজাইনটা আপনারা একটু লক্ষ্য করে দেখুন, এটা আরবি ডিজাইনের মতো। আমরা তো বাহিরে সফর করেছি বিভিন্ন দেশে, এই মসজিদের যে কারুকার্যটা, যে এই ডিজাইনটা করে নিয়ে আসছে, এটা অত্যন্ত খুবই সুন্দর আমার কাছে লেগেছে, পছন্দ হয়েছে আমার, আমার ব্যক্তিগত মত আর কি, আমার কাছে পছন্দ হয়েছে। এটা এটা বাহিরে আরবি যতগুলা দেশ আছে এই সবগুলা দেশের মতো। আমি আসলে এই মসজিদে একটা গ্রামের মধ্যে এই মসজিদরা একটা গ্রামের মধ্যে এই মসজিদরা গ্রাম গ্রাম গ্রামবাসী এবং এলাকাবাসী, এই মসজিদের যে পাড়া মহল্লা যারা আছে তারা তাদের উদ্যোগে এবং যারা কমিটিতে আছে তাদের তাদের উদ্যোগে আমি আসলে এই মসজিদের সাথে সংশ্লিষ্ট যারা কর্তৃপক্ষ আছেন, কমিটি যারা আছেন, এলাকা পাড়া প্রতিবেশী, আমি সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদেরকে আপনাদের মন যে আল্লাহ পাকে এত সুন্দর করে দিয়েছে, আপনারা যে একটা আল্লাহর ঘর করার জন্য, আল্লাহর ঘর বানানোর জন্য আপনারা উদ্যোগ নিয়েছেন, আমি আপনাদেরকে অন্তর থেকে, আমি ব্যক্তিগতভাবে আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই। আর এটাও বলি এর সাথে আল্লাহ পাকে যেন আপনাদেরকে আপনাদের প্রতি যারা যারা এটাতে শ্রম দিচ্ছেন আপনাদেরকে জেজা খের বরকত আপনাদেরকে দান করে এবং আখিরাতে আপনাদের জন্য একটা এই মসজিদের খেদমতের উসিলা আপনারা যাতে একটা জান্নাতে আপনাদের আল্লাহ পাকে যেন একটা ঘর বানিয়ে দেয়। আসলে দেশ এবং দেশের বাহিরে প্রবাসে যারা থাকেন, আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, এবং আমাদের দেশে যারা দানবীর, যারা আল্লাহ রাস্তা দান করতে চান, কিন্তু অনেক সময় দেখা যায় মন মানসিকতা আছে আল্লাহ রাস্তা দান করবে, কিন্তু কোথায় দান করবে সঠিক জায়গা পাচ্ছি না। আসলে আমি আপনাদেরকে বলবো, আপনারা এই যে এটা এটা তো আপনার আমি প্রথমেই বলে দিলাম, এটা বিজয়নগর থানা, বিবাড়িয়া জেলা। এইখানে আপনার এই এখানে আপনারা আমি বিকাশ নাম্বার ক্যাপশনে দিয়ে দিব, আপনারা এই বিকাশ নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা এই আল্লাহ রাস্তা যারা দান করতে চান আপনারা দান করবেন। কারণ একের বোঝা দশের লরি একের বোঝা, সবাই মিলে আপনার যদি এই কাজটা করা হয় তাহলে কিন্তু কের গায়ে লাগবে না। আর আরেকটা বিষয় হচ্ছে আল্লাহ রাস্তার যে কাজ, আল্লাহ রাস্তার যে কাজ একা করা কোনো প্রক্রিয়া কারো সম্ভব না, আর একা কি করে না, সবাইকে মিলে মিশে করে এটা একটা মহব্বত বাড়ে। এই যে মেহরাবটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, অনেক বড় সড়ো করেছে, বড় আকারে করেছে, অনেক ডিজাইন করেছে, খুব সুন্দর লাগছে আমার কাছে, খুবই ডিজাইন। এটা পশ্চিম দিক, আমি আপনাদেরকে পশ্চিম দিকে দেখাচ্ছি, কিন্তু আমি আপনাদেরকে যারা বলবো, আমি আবারও বলতেছি, আপনার দেশের বাহিরে এবং দেশে যারা আল্লাহ রাস্তা দান করেন, আপনি আমি বলবো যে এই মসজিদে আপনারা দান করেন। কারণ আমার ভাইরা ভাই এখানে আছে একজন, যে এখানে কেশিয়ার হচ্ছে বাবুল মাস্টার, উনি বিচি মাস্টার, এই চম্পকনগর হাই স্কুলের আপনার বিচি মাস্টার। ওনার ভাই ভাই হচ্ছে আমার ভাইরা বাড়া। উনি আমাকে বলল যে আমরা একটা মসজিদ করতেছি এখানে গ্রামের মধ্যে, এটা একতলা চাঁদ হয়েছে, কিন্তু অনেক টাকার ঋণ আছে এই মসজিদে, কিন্তু আপনি যদি একটা ব্লক বানিয়ে দেন আর এটার উসিল্লা যদি আমাদের মসজিদে আল্লাহ রাস্তা মানুষের কিছু দান করে করে আর কিছু দান আসে, তাহলে এটার সব আপনিও পেয়ে যাবেন। তাই আমি বললাম ইনশাল্লাহ আমি করে দিব। তাই আমি এতটুকুই বলবো, আপনারা যারা আল্লাহ রাস্তা দান করেন এই মসজিদে আপনারা দান করেন। এখানে যারা এই মসজিদে যারা ইবাদত করতে আসবে, কিয়ামত পর্যন্ত যতদিন এই মসজিদে থাকবে আপনাদের দানটা ততদিন পর্যন্ত কিয়ামত পর্যন্ত জারি থাকবে। সদগে জারিয়ার মতো, সদগে জারিয়া আপনার কবরে গেলেও আপনার এই দান দানের সওয়াবগুলো আপনার কবরে যেতে থাকবে। আশা করি আপনারা এই মসজিদে দান করবেন। বিকাশ নাম্বার ক্যাপশনে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে এই যোগাযোগ করে আপনার বিকাশের নাম্বারে আল্লাহর রাস্তায় দান করেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশের এবং বিদেশের যে সমস্ত ভাইয়েরা এই ভিডিওটি দেখতেছেন সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ জানাচ্ছি।
আচ্ছা হুজুর, আপনি তো এখানে কতদিন ধরে আছেন?
আমি এখানে আপনার খেদমতরত অবস্থায় আছি বিগত পাঁচ বছর ধরে।
আচ্ছা, একটু বলেন তো দেখি, এই যে এত সুন্দর একটা মসজিদ, এই যে এত সুন্দর, এত বড় আর এত ব্যয়বহুল টাকা খরচ করে যে উদ্যোগ নিয়েছে, যারা যারা উদ্যোগ নিয়েছে এদের নামটা একটু প্রকাশ করেন তো একটু দেখি। আসলে আমি এটা শুনতে চাই।
আসলে আসলে এটা আপনার মসজিদটা নির্মাণ হবে তিনতলা, তিনতলা। তো মুসল্লিয়ান কেরাম এলাকার এলাকাবাসীরা উদ্যোগ নিয়েছেন যে তারা দোতলা কমপ্লিট করবে। তো এক্ষেত্রে অনেক ব্যয়বহুল টাকার দরকার আর কি। তো এলাকাবাসী প্রত্যেকেই সাধ্য অনুযায়ী এটার মধ্যে সহযোগিতা করতেছে এবং করে যাচ্ছে। আর বিশেষ করে মসজিদের মধ্যে যে সমস্ত লোকেরা দৌড়াদৌড়ি বা মানুষের দ্বারে দ্বারে যাইতেছে, ওনাদের মধ্যে থেকে যাদের কথা না বললেই নয়, সোনাবর্ষী পাড়ার মুক্তাদির ভাই আছে, তারপরে সিরাজুল ইসলাম কাকা আছে, তারপরে আপনার মাসুদ স্যার আছে, তারপরে এলাকার বিশিষ্ট একজন লোক বাবুল মাস্টার আছে। তারা অনেকের কাছে যাইতেছে, দাঁড়ে দাঁড়ে যাইতেছে, তারা অনেক খাই খাটাখাটি করতেছে আর কি এই মসজিদের জন্য।
আচ্ছা, আমি একটা কথা জানতে চাইব হুজুরের কাছে, আসলে আপনি একটু কোরআন এবং হাদিস থেকে একটু কথা বলে ফেলেন যে আল্লাহ রাস্তায় দান করলে এই দুনিয়াতে তাদের জন্য কি একটা পুরস্কার আছে আখিরাতে?
যে আসলে মসজিদ হইল আল্লাহ তাআলার ঘর, ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহ, মসজিদ হইল আল্লাহ তাআলার ঘর। আর আল্লাহ তাআলার ঘরে যে খালেস নিয়তে দান করবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ, যে ব্যক্তি মসজিদের মধ্যে দান করবে আল্লাহর সন্তুষ্টির জন্য মসজিদের মধ্যে দান খয়রাত করবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের মধ্যে একটা বালাখানা তৈরি করবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। তো হক মসজিদের মধ্যে যে যে সাধ্য অনুযায়ী যে যা কিছু দান করতে পারে, হক মসজিদের মধ্যে একটা ফ্যান দিয়ে শামিল থাকবে, অথবা একটা ইট, মসজিদের প্রয়োজনীয় নিত্য নিত্য জিনিস যা কিছু দরকার পড়ে ওই জিনিসটা দান করলে আল্লাহ তাআলার পক্ষ থেকে জান্নাতের মধ্যে তাকে একটা বালাখানা তৈরি করা হবে। কত হইলে গিয়া দানটা খালেস নিয়তে হইতে হবে আর কি।
ঠিক আছে হুজুর, ইনশাল্লাহ আপনি একটু ধন্যবাদ আপনি আমাকে সময় দেওয়ার জন্য। আর এই মসজিদে আপনি অনেকদিন ধরে আছেন, মাদ্রাসায় আছেন, আমি আপনাকে ধন্যবাদ জানাই।
জি, আপনাকেও ধন্যবাদ আমাদের এখানে এসে ব্লগটি করার জন্য।
জি আলহামদুলিল্লাহ, আমি আপনাদেরকে সোনা বশকিপুর যে মসজিদের দোতলার মধ্যে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি, আপনারা দেখুন। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বড় ছাদ, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, অনেক বড়, অনেক মানুষ একসাথে একসাথে আপনার নামাজ পড়তে পারবে, অনেক মানুষ আলহামদুলিল্লাহ। যাই হোক, আল্লাহ পাকে কবুল করুক, দোতলা মসজিদরা যাতে আল্লাহ পাকে কমপ্লিট করে সবার দানকে কবুল করুক এবং সবাই মিলে যাতে আমরা এই মসজিদটাকে কমপ্লিট করতে পারি, সম্পূর্ণ করতে পারি। ওই জন্য দেশ দেশের যারা প্রবেশে আছেন এবং দেশে আছেন, যারা দান করে, আবারও বলছি আপনারা দান করে করেন, ইনশাআল্লাহ আপনাদের দান বিফলে যাবে না। আর এই আমি আপনাদেরকে দেখাচ্ছি আলহামদুলিল্লাহ সিঁড়িও মাশাআল্লাহ অনেক বড়। সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।